সিরাজগঞ্জের তাড়াশে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। তাড়াশ সিরাজগঞ্জ প্রতিনিধি রফিকুল ইসলাম জানাচ্ছেন বিস্তারিত।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।
প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য সামনে রেখে সিরাজগঞ্জের তাড়াশে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। এতে প্রায় অর্ধশত স্টল অংশগ্রহণ করে। স্থানীয় ডেয়ারি মালিক ও খামারিরা এ প্রদর্শনী মেলায় অংশগ্রহণ করেন। বৃহস্পতিবার 18 এপ্রিল সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা সুইচিং মং মারমার সভাপতিত্বে প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ। এতে প্রধান অতিথি প্রদর্শনী স্টলগুলো ঘুরে ঘুরে দেখেন। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ মনিরুজ্জামান মনির, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ খালিদ হাসান, পৌর মেয়র মোহাম্মদ আব্দুর রাজ্জাক, উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মশগুল আজাদ। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা অতিরিক্ত doctor Mohammad Waliullah, UP chairman Mohammad Moinul Haque, Tarash press club সভাপতি এম আতিকুল ইসলাম বুলবুল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
হতেও পারে, আর কোনো গ্যারান্টি নেই।